কবে বিজেপিতে যাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী? নীতি আয়োগ বৈঠক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে আচরণ, সেই আচরণ নিয়ে যখন ইন্ডিয়া ব্লক তথা কংগ্রেসের একাধিক নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন, সেই সময় বিজেপির সুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যেবাদী বলে কটাক্ষ করলেন অধীর চৌধুরী। বিস্তারিত আলোচনা করছি। বিরোধী জোট ইন্ডিয়ার একাধিক নেতা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন, সেই সময় অধীর চৌধুরীর ভিন্ন সুর। সকল রাজনৈতিক দলের নেতৃত্বরাই বিজেপির বিরুদ্ধে বৈষম্যের কথা তুলেছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা প্রশ্নকে মিথ্যে বলছেন, যখন তারা মনে করছেন তিনি অসত্য কথা বলছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একজোট হয়ে ইন্ডিয়া ব্লকের নেতৃত্বরা পাশে দাঁড়িয়ে বিজেপিকে কটাক্ষ করতে ছাড়ছেন না। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ নীতি আয়োগ বৈঠককে পক্ষপাতদুষ্ট বলে কটাক্ষ করেছেন। জয়রাম এক্স হ্যান্ডেলের টুইট করে তিনি লিখেছেন, এই বৈঠক কখনোই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে প্রাধান্য দেয়নি, এটি কখনোই উন্মুক্ত গণতন্ত্রের পরিপূরক হতে পারে না, প্রহসন ছাড়া কিছুই নয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে যা আচরণ করা হলো তা গ্রহণযোগ্য নয়। শুধু জয়রাম নন, কংগ্রেসের সাংসদ রাজীব শুক্লা, কংগ্রেসের মুখপাত্র সচিন রাওয়াতরাও একই সুরে প্রতিবাদ জানিয়েছেন। কেউ কেউ আবার সংসদের রাহুল গান্ধীর বক্তৃতার সময় মাইক বন্ধের প্রসঙ্গও টেনে এনেছেন। কংগ্রেস ছাড়াও ইন্ডিয়ার শরিকদের মধ্যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনও বিজেপির নিন্দা করেছেন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার তরফে নীতি আয়োগ বৈঠকের বৈষম্য করার অভিযোগ তুলেছেন। আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিংহ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে বিজেপিকে আক্রমণ করেছেন। নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে আসা মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগগুলো তুলেছিলেন, অর্থাৎ তাকে 5 মিনিটও বলতে দেওয়া হয়নি, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় এমন অভিযোগকে পুরোপুরি মিথ্যে বলে উড়িয়ে দিয়েছেন সকলের ঊর্ধ্বে গিয়ে অধীর চৌধুরী। কংগ্রেস নেতা অধীর চৌধুরী অনেকেই মনে করছেন তিনি বিজেপির সুরে কথা বলছেন। নীতি আয়োগ বৈঠক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছেন সেগুলো পুরোপুরি মিথ্যে কথা, কারণ রাজ্যের কাউকে কিছু বলার সুযোগ দেওয়া হবে না, এটা এমন যে তাজ্জব ব্যাপার। কি কি হবে তা মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকেই করে রেখেছিলেন, সব কিছুই স্ক্রিপ্টেড। রাহুল গান্ধী যেভাবে বিপক্ষের নেতা হয়ে উঠেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এটা কিছুতেই মেনে নিতে পারছেন না। রাহুল গান্ধীর উপরে সাধারণ মানুষ যেভাবে আস্থা রাখছেন তাতে হিংসা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বলে দাবি করেছেন অধীর চৌধুরী।
নীতি আয়োগের বৈঠকের এই কাণ্ডের একেবারে জোরালো আক্রমণ করলেন অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ঠিক একই সুরে কথা বলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন। কার্যত সেই সুরে কথা বলেছেন অধীর চৌধুরী। অনেকেই মনে করা শুরু করেছেন সর্বভারতীয় কংগ্রেস বা ইন্ডিয়া ব্লক যেই মন্তব্য করুক না কেন, তারা যেদিকেই থাকুক না কেন, অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী করা ছাড়া অন্য কিছু ভাবেন না এবং অধীর চৌধুরী বিজেপিতে যাওয়ার রাস্তা পরিষ্কার করছেন। তিনি যে বিজেপিতে যাবেন এটা শুধু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক, অধীর চৌধুরীর মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেস নেতৃত্বের সঙ্গে এই যে মন্তব্যের ফারাক, এটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি মনে করছেন তিনি বিজেপিতে যাওয়ার রাস্তা পরিষ্কার করছেন? অবশ্য কমেন্টে মতামত দিতে ভুলবেন না।